প্রতিজ্ঞাবদ্ধ হও, যদি এই দেশে এক ইঞ্চি মাটি কোনো জালেমের বাচ্চা, কোনো হিন্দুর বাচ্চা যদি নিতে চায়, তাহলে তাকে জ্যান্ত পুঁতে ফেলা হবে, জ্যান্ত পুঁতে ফেলা হবে। বিচার দাবি করি এবং বাংলাদেশে এদের কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই দেশ মুসলমানের দেশ, এই দেশে কোনো মালাউনের বাচ্চা যদি একটা মুসলমানের উপর ফুলের টোক্কা দেয়, একটা মালাউনের বাচ্চাকেও থাকতে দেওয়া হবে না। এই সমস্ত জালেমরা মুসলমানকে ইস্টাবলিশ করতে চায় নাই, তারা মুসলমানকে ধ্বংস করতে চেয়েছে। মুসলমানের ঈমান, মুসলমানের তাহজিব তামাদ্দুন তারা ধ্বংস করতে চেয়েছে। আমরা দেখেছি এক একটা পূজার মধ্যে কোটি কোটি টাকা বরাদ্দ দেওয়া হতো, মুসলমানকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হতো না। তারা ওই দেশে আস্তে আস্তে চাইছিল এই দেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানিয়ে, এই দেশে তারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করবে। মনে মনে দুধ কলা খাইছে আর কি। আপনারা দেখছেন একের পর এক যেগুলা বিগত সময় কখনো হয় নাই, বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই। এই জালেমের বাচ্চারা যেইভাবে দেশটার বারোটা বাজাইছে, ঠিক এইভাবে ইসলামেরও বারোটা বাজাইছে। কয়দিন পর পর এক একটা ডেলিভারি দিত। গত বছর আপনাকে সব তীরে বান্দরের বাচ্চা বানাইছিল, জোরে কন। আমি তখন বলছিলাম শেখ হাসিনাও বান্দরের বাচ্চা। আস্তে কয়, জোরে কন। কারণ মানব সৃষ্টির ইতিহাস যদি বানর থেকে হয়, তাহলে শেখ হাসিনা এটার বাইরে। ওলামায়ে কেরাম প্রতিবাদ করার পরে তারপরে এটা বন্ধ হয়েছে। মুরগি চোরা কো এখন? হ্যাঁ, জালে এই মুরগি চোরা, বাপ রে বাপ, ৭১ সালে মুরগি সাপ্লাই দিত এই জানোয়ার। পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে এরা মুরগি সাপ্লাই, এই জানোয়ার মুরগি সাপ্লাই দিছে। এ ছিল সবচাইতে বড় রাজাকার। আর সে মুক্তিযোদ্ধার চেতনা স্লোগান দিয়ে দিয়ে মাইক ফাটিয়ে ফেলতো। এইগুলা ছিল দেশের শত্রু, এইগুলা ছিল জনগণের শত্রু।
এরা কখনো ইসলামের বন্ধু না,
এরা কখনো ইসলামের বন্ধু না,
এরা কখনো ইসলামের বন্ধু হতে পারে না।
হতে পারে না।
এরা একের পর এক এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে।
করে যাচ্ছে।
হ্যাঁ মুসলমান, ভালো করে শুনেন, হ্যাঁ যুবক, ভালো করে কান খুলে শুনো।
ভালো করে শুনেন, কান খুলে শুনো,
এই দেশ তোমার আমার বাংলাদেশ, এই দেশ তোমার আমার দেশ।
বাংলাদেশ আমার দেশ,
এই দেশের তাহজিব তামাদ্দুন, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এটা তোমার আমার দায়িত্ব। প্রতিজ্ঞাবদ্ধ হও, যদি এই দেশের এক ইঞ্চি মাটি কোনো জালেমের বাচ্চা, কোনো হিন্দুর বাচ্চা যদি নিতে চায়, তাহলে তাকে জ্যান্ত পুঁতে ফেলা হবে, জ্যান্ত পুঁতে ফেলা হবে। এরা একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। আজকে জুমায়ও আমি ইঙ্গিত করেছিলাম, বলেছিলাম বর্তমানে এতাদিদের এক ফেতনা চলছে বাংলাদেশের দাওয়াত ও তাবলীগের নামে।
বলেছিলাম বর্তমানে চলছে তাবলীগের নামে
এতাদিরা তারা বাংলাদেশের মধ্যে নতুন করে ষড়যন্ত্র করার চেষ্টা করছে।
বাংলাদেশের মধ্যে চেষ্টা করছে, যে
যে এতাদিরা তারা জালেমদের আমলে জালেমদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যারা মূল ধারার দাওয়াত ও তাবলীগের সাথী তাদেরকে হেফাজতি বলে গালি দিয়েছে, তারা তাদের দালালি করার চেষ্টা করেছে।
আলেমদের তাবলীগের গালি দিয়েছে, চেষ্টা করেছে।
আজকে তারা নতুন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমস্ত নেতা কর্মীদের তাদের উপর সওয়ার হয়ে তারা আবার নতুন করে বাংলাদেশের মধ্যে ফেতনা সৃষ্টি করার চেষ্টা করছে।
আজকে তারা নতুন বৈষম্য আন্দোলন এই সমস্ত নেতা কর্মীদের সওয়ার হয়ে তারা আবার নতুন করে বাংলাদেশের মধ্যে ফেতনা সৃষ্টি করার চেষ্টা করছে।
আমি আপনাদেরকে সূত্র মিলিয়ে দেই, এটাও খুনি হাসিনার একটা চক্রান্তের অংশ।
আমি আপনাদেরকে সূত্র মিলিয়ে দেই, এটাও খুনি হাসিনার একটা চক্রান্তের অংশ।
খুনি হাসিনাও ভারতে।
হাসিনাও ভারতে, সাদ কোথায়?
মাওলানা সাদ কোথায়? জোরে কন।
জোরে কোন
সূত্র মিলেনি।
সূত্র মিলেনি।
ওইখানে বসে বসে, ওইখানে বসে বসে বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ করার জন্য একটার পর একটা তাদের টার্গেট ABCDZ পর্যন্ত এদের টার্গেট আছে, ষড়যন্ত্রের টার্গেট।
এখানে বসে বসে, এখানে বসে বসে বাংলাদেশে পরিবেশ করার জন্য একটার পর একটা তাদের target টার্গেট আছে, ষড়যন্ত্রের টার্গেট, এটাও একটা ষড়যন্ত্রের টার্গেট।
তারা এটাও একটা ষড়যন্ত্রের টার্গেট। এতাদিদেরকে দিয়ে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ করতে চাচ্ছে।
নেতাজিদেরকে নিয়ে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ করতে চাচ্ছে।
এর মধ্যে আমরা দেখতে পেয়েছি যারা যারা নিউজ ছাপিয়েছে, নয়া দিগন্তর প্রতিবেদন, নয়া দিগন্তর মধ্যে দেখেছি আমরা আওয়ামী লীগের গুন্ডা বাহিনীরা তারা এতাদি হয়ে এখন আলেম ওলামাদের উপর গত 3 দিন আগে দাওয়াত ও তাবলীগের সাথীদের উপর তারা আক্রমণ করে মুসলমানদেরকে নির্বিচার হত্যা করেছে।
এর মধ্যে আমরা দেখতে পেয়েছি যারা নিউজ ছাপিয়েছে, নয়া দিগন্তর প্রতিবেদন, নয়া দেখেছি ওলামাদের উপর গত 3 দাওয়াত ও তাবলীগের সাথীদের উপর আক্রমণ করে মুসলমানদের নির্বিচার হত্যা করেছে।
আমরা অনতিবিলম্বে এদের বিচার দাবি করি এবং বাংলাদেশে এদের কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।
অনতিবিলম্বে
হ্যাঁ যুবকরা, প্রত্যেক মসজিদে মসজিদে লিখে দিবা, এতাদিদের প্রবেশ নিষেধ। যদি তওবা করে আসতে পারে তাহলে আসবে, না হলে কান ধরে মসজিদ থেকে বের করে দেওয়া হবে। অনেক সহ্য করেছি, আর সহ্য করব না আমরা। অনেক আওয়াজ করে কি আসতে বলেন, ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন। আমরা অনেক ষড়যন্ত্র দেখেছি, আমরা সূত্র মিলিয়েছি, এটাও তাদের একটা ষড়যন্ত্রের অংশ।
ষড়যন্ত্র দেখেছি, আমরা সূত্র মিলিয়েছি, এটাও তাদের একটা ষড়যন্ত্রের অংশ।
তারা ষড়যন্ত্র করে যাচ্ছে, কিন্তু যতই ষড়যন্ত্র করো চান্দু, কোনো লাভ হইব না, আর কোনো লাভ হইব না।
তারা ষড়যন্ত্র করে যাচ্ছে, যতই ষড়যন্ত্র আর কোনো লাভ হইব না।
শেষ।
শেষ।
চা খাওয়ার খাইছ, কম খাও নাই, বহুত খাইছ, বহুত খাইছ, আর খাওয়ার সুযোগ নেই।
খাওয়ার খাইছো, কম খাও নাই, বহুত খাইছো, বহুত খাইছো, আর খাওয়ার সুযোগ নেই।
খাইতে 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 এখন বদহজম হয়ে গেলে যেমন বমি করে, বমি করে এখন সবগুলা হসপিটালে, দেশের বাইরে হসপিটালে।
খাইতে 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 বমি করে সবগুলা হসপিটাল, দেশের বাইরে হসপিটাল।
তো যেই কথাটা বলতেছিলাম, ইমানদার হওয়া, পাক্কা ইমানদার হওয়া, চাই পুরুষ হোক চাই নারী হোক।
যেই কথাটা বলতেছিলাম, ইমানদার হওয়া, ইমানদার হওয়া, চাই পুরুষ হোক চাই নারী হোক।
আর প্রকৃতপক্ষে ইমানদার মুসলমানকে রসুল বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি,
আর ইমানদার মুসলমানকে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি,
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
প্রকৃতপক্ষে মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে আরেক ভাই নিরাপদে থাকে, অর্থাৎ তার জবান দিয়ে কষ্ট পাবে না, তার জবান দিয়ে কষ্ট পাবে না, তার হাত দিয়ে কষ্ট পাবে না।
মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান আরেক ভাই নিরাপদে থাকে, তার জবান দিয়ে কষ্ট পাবে না, তার জবান দিয়ে কষ্ট পাবে না, তার হাত দিয়ে কষ্ট পাবে না।
আমরা এখন বর্তমান যুব সমাজের অবস্থা এমন হয়েছে, যুবক ভাই হাতে ধরি পায়ে ধরি, তোমাদের আখলাক ঠিক করো, তোমাদের চরিত্র ঠিক করো, তোমাদের কথা ঠিক করো, তোমাদের ল্যাঙ্গুয়েজ ঠিক করো, তোমাদের ভদ্রতা, তোমরা সভ্য হও।
আমরা এখন বর্তমান যুব সমাজের অবস্থা এমন হয়েছে, ভাই হাতে ধরি পায়ে ধরি, তোমাদের আখলাক ঠিক করো, তোমাদের চরিত্র ঠিক করো, তোমাদের কথা ঠিক করো, তোমাদের ল্যাঙ্গুয়েজ ঠিক করো, তোমাদের ভদ্রতা, তোমরা সভ্য হও।
সবাই যে অভদ্র সেটা বলতেছি না, যারা অভদ্র আচরণ করে, মুরব্বীদের সাথে বেয়াদবি করে, তাদেরকে বলছি মুরব্বীদেরকে শ্রদ্ধা করো।
সবাই যে অভদ্র সেটা বলতেছি না, যারা অভদ্র আচরণ করে মুরব্বীদের সাথে বেয়াদবি করে তাদেরকে বলছি মুরব্বীদেরকে শ্রদ্ধা করো।
একটা জমানায় দেখছি মুরব্বীদেরকে দেখলে দূর থেকে সালাম দিত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটা জমানায় দেখছি মুরব্বীদেরকে দেখলে দূর থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন উল্টা হয়ে গেছে, মুরব্বীরা সালাম দিল, মুখটা
হয়ে গেছে, মুরব্বীরা সালাম দিল, মুখটা
মনে হয় বোবায় ধরছে, বোবা জিনে ধরছে, জোরে কন।
বোবায় ধরছে, বোবা জিনে ধরছে।
সালাম দিল, সালাম লইবার চায় না।
সালাম দিল, সালাম লইবার চায় না।
মুরব্বীদেরকে দেখলে সালাম দিবা, মুরব্বীদেরকে শ্রদ্ধা করবা, মুসলমানের আখলাক গ্রহণ করো।
দেখলে সালাম দিবা, শ্রদ্ধা করবা, মুসলমানের আখলাক গ্রহণ করো।
তোমাকে একজন গালি দিলে তুমি ধৈর্য ধারণ করার চেষ্টা করো, তারপরও না হয় তুমি তাকে বোঝানোর চেষ্টা করো।
গালি দিলে করার চেষ্টা করো, তারপরও না হয় তুমি তাকে চেষ্টা করো।
আর এখন শালার ভূত কইতে দেরি, এর ডাবলটা শোনায় দেয়, একেবারে বাপ মা 14 গোষ্ঠী সব কয়ালায় এক পাড়া শোনায় দেয়।
আর এখন কইতে দেরি, শোনা দেয় বাপ মা
দুইজনে কথা কাটাকাটি হয়েছে, বাস দিল লাগাই একটা।
দিল লাগাইয়া।
একটু সবর আর ধৈর্য কর, ধৈর্য ধরো।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো, সহনশীল হও।
তুমি যদি ধৈর্য ধরো, সহনশীল হও, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন।
আল্লাহ তাআলা বলেন সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে
বলেন সুবহানাল্লাহ, ধৈর্যশীলদের সাথে থাকে।
ধৈর্যশীলদের সাথে থাকে।
তুমি কিছু বলো নাই, তুমি ধৈর্য ধরছো, তো আল্লাহ তাআলা তার বিচার আল্লাহ নিজেই করে দিয়েছে।
তুমি কিছু বলো নাই, তুমি ধৈর্য ধরছো, আল্লাহ তাআলা বিচার আল্লাহ নিজেই করে দিয়েছে।
এই জন্য হাদিস শরীফের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা।
ওয়াসাল্লাম বলেন,
তোমরা দয়া করো, তোমরা দয়া করো, তোমরা রহম করো, মান ফিল আরদ, জমিনবাসীর উপর, ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানওয়ালা তোমাদের উপর দয়া করবে। তো আল্লাহ তাআলার এক নম্বর কথা ঈমানদার হওয়া, পাক্কা ঈমানদার হওয়া।
নম্বর কথা ইমানদার হওয়া।
দুই নম্বর কথা আল্লাহ তাআলা বলেন মান আমিলা সালিহান,
দুই নম্বর আল্লাহ তাআলা বলেন মান আমিলা সালিহান,
দুই নম্বর নির্দেশ হলো নেক আমল করা, নেক আমল করা, নেক আমল করা।
নেক আমল করা।
দুইটা কাজ, এক নম্বর পাক্কা ঈমানদার হওয়া, দুই নম্বর নেক আমল করা।
দুইটা কাজ, এক নম্বর আমল করা, নেক আমল করা।
নেক আমল করা, যদি এই দুইটা কাজ কেউ করে, আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
এই দুইটা কাজ কেউ করে, আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস।
যারা ঈমান আনয়ন করবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে।
ঈমান আনয়ন করবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে।
নেককার করনে ওয়ালা, নেক আমল করনে ওয়ালা, যারা নেক আমল করবে, যারা ঈমানদার হবে।
যারা নেক আমল করবে, যারা ঈমানদার হবে।
আলোচনা আমি ইতি টানতেছি, কাজ দুইটা, এক নম্বর পাক্কা ঈমানদার হওয়া, দুই নম্বর নেক আমল করনেওয়ালা হওয়া।
আলোচনা আমি কাজ দুইটা, করনেওয়ালা হওয়া।
যদি নেক আমল করনেওয়ালা হয় আর ঈমানদার হয়, তাহলে দুনিয়া থাকা অবস্থায় তারা জান্নাতের খুশখবরি পাইতে থাকবে।
ঈমানদার হয় দুনিয়া থাকা অবস্থায় তারা জান্নাতের খুশখবরি
কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আল্লাহর গোলামি করার জন্য।
আল্লাহ তাআলা আমাদেরকে করার জন্য।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং ইনসানকে আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং ইনসানকে আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখাওয়া জুজ ইবাদত নিস্তে মাকসুদ আস জাহা, জুজ ইবাদত নিস্তে মাকসুদ আস জাহা, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूर खदमत कुल जहां मेरे लिए, और है मसरूर खदमत कुल जहां मेरे लिए।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বাখাওয়া জুযা জাহা ইবাদত নিস্তে মাকসুদ আস জাহা, ये ज़मीन मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीन मेरे लिए है, आसमां मेरे लिए, और है जहां मेरे लिए, और है मसरूर खिदमत जहां।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করছেন আল্লাহর গোলামি করার জন্য, আর পুরা জাহানকে আল্লাহ তাআলা আমাদের গোলামি করার জন্য আল্লাহ সৃষ্টি করছেন।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করছেন আল্লাহর গোলামি করার জন্য, আর পুরা জাহানকে আল্লাহ তাআলা গোলামি করার জন্য আল্লাহ সৃষ্টি করছেন।
এই জন্য কাজ দুইটা, এক নাম্বার পাক্কা ইমানদার হওয়া, দুই নাম্বার নেক আমল করনেওয়ালা হওয়া।
এই জন্য কাজ দুইটা, এক নাম্বার পাক্কা ইমানদার হওয়া, দুই নাম্বার করনেওয়ালা হওয়া।
লুকমি মুতাওয়াজ্জিহান ইলাল হুজুর, লুকমি মুতাওয়াজ্জিহান ইলাল হুজুর।
লুকমি মুতাওয়াজ্জিহান ইলাল হুজুর, মুতাওয়াজ্জিহান ইলাল হুজুর।
আল্লাহ তাআলা দুইটা কাজ করার জন্য বলছেন, দুইটা কাজ করলে পুরস্কার কয়টা?
আল্লাহ তাআলা দুইটা কাজ করার জন্য বলছেন, দুইটা কাজ করলে পুরস্কার কয়টা?
জোরে, আরো জোরে, পুরস্কার কয়টা?
জোরে, আরো জোরে, পুরস্কার কয়টা?
আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা করেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ।
আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা করেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদেরকে একটা পূত পবিত্র একটা সুখীময় জীবন দান করব।
এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদেরকে একটা পবিত্র একটা সুখীময় জীবন দান করব।
আল্লাহ তাআলা এমন জিন্দেগি দান করবেন যেই জিন্দেগির মধ্যে কোনো পেরেশানি নাই, জিন্দেগির মধ্যে কোনো পেরেশানি নাই।
আল্লাহ তাআলা এমন জিন্দেগি দান করবেন যে জিন্দেগির মধ্যে কোনো পেরেশানি নাই, জিন্দেগির মধ্যে কোনো পেরেশানি নাই।
আল্লাহ তাআলা সুখীময় জীবন দিবেন, পবিত্র হায়াত আল্লাহ তাআলা দিবেন।
আল্লাহ তাআলা সুখময় জীবন দিবেন, পবিত্র হায়াত আল্লাহ তাআলা দিবেন।
মৌতের সময় ফেরেশতারা বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
মৌতের সময় ফেরেশতারা বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
এই তোর কোনো টেনশন নাই, তোর কোনো পেরেশানি নাই, তুই দুইটা কাজ করছ, আল্লাহ তাআলা তোর জন্য যে জান্নাত নির্ধারণ করছে ওই জান্নাতের খুশখবরি, ওই জান্নাতের খুশখবরি গ্রহণ কর, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ কর।
এই তোর কোনো টেনশন নাই, তোর কোনো পেরেশানি নাই, তুই দুইটা কাজ কর, আল্লাহ তাআলা তোর জন্য যে জান্নাত নির্ধারণ করছে ওই জান্নাতের ওই জান্নাতের খুশখবরি গ্রহণ কর, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ কর।
ফেরেশতারা আল্লাহ তাআলার জান্নাতের দিকে আহ্বান করতে থাকবে।
ফেরেশতারা আল্লাহ তাআলার জান্নাতের দিকে আহ্বান করতে থাকবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা
আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা ইযা
জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা
জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হবে আর বলবে welcome welcome welcome, আসো জান্নাতের মধ্যে আসো, পূত পবিত্র হয়ে জান্নাতের মধ্যে আসো।
জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হবে আর বলবে welcome welcome welcome, আসো জান্নাতের মধ্যে আসো, পবিত্র হয়ে জান্নাতের মধ্যে আসো।
এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেন, আল্লাহ তাআলা জান্নাতের আগে একটা নহর রাখবেন, একটা নহর রাখবেন, যেই নহরের মধ্যে প্রত্যেকটা ঈমানদারকে গোসল করাইয়া পূত পবিত্র বানাইয়া আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জান্নাতে প্রবেশ করাইয়া দিবে।
এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেন, আল্লাহ তাআলা জান্নাতের আগে একটা নহর রাখবেন, একটা নহর রাখবেন, যে নহরের মধ্যে প্রত্যেকটা ঈমানদারকে গোসল করাইয়া পূত পবিত্র বানাইয়া আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জান্নাতে প্রবেশ করায় দিবে।
আর বলবে ফাদখুলুহা খালিদিন, সব সময় থাকো।
আর বলবে সব সময়।
এক নম্বর পুরস্কার আল্লাহ বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তোমাদেরকে এক পূত পবিত্র জিন্দেগি দান করব, সুখীময় জীবন দান করব।
এক নম্বর পুরস্কার আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পূত পবিত্র জিন্দেগি দান করব, সুখীময় জীবন দান করব।
দুই নম্বর ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আল্লাহ বলেন যে উত্তম উত্তম নেক আমলগুলো দুনিয়ার মধ্যে করছো, এই নেক আমলের বিনিময় আমি আল্লাহ তোমাদেরকে উত্তম প্রতিদান দিব, অর্থাৎ আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব।
আল্লাহ বলেন যে উত্তম আমলগুলো দুনিয়ার মধ্যে করছো, এই নেক আমলের বিনিময় আমি আল্লাহ তোমাদের উত্তম প্রতিদান দিব, অর্থাৎ আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব।
আমি যে হাদিস পাঠ করছি, রাসূল বলেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, বুদ্ধিমানকে, বিচক্ষণকে, আকলমানকে, যে ব্যক্তি মৌতের পরের জিন্দেগির জন্য নেক আমল করে, ইমানদার হয়, নেক আমল করে, সেই ব্যক্তি বুদ্ধিমান।
এই যে হাদিস পাঠ করছি, রাসূল বলেন বাদাল মাউত, বুদ্ধিমানকে, বিচক্ষণকে, আকলমানকে, যে ব্যক্তি মৌতের পরের জিন্দেগির জন্য নেক আমল করে, ইমানদার হয়, নেক আমল করে, সেই ব্যক্তি বুদ্ধিমান।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুইটা কাজ করার তৌফিক দান করেন এবং সকলকে আল্লাহ তাআলা পাক্কা ইমানদার হওয়ার, নেক আমল করনেওয়ালা হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দুইটা কাজ করার তৌফিক দান করেন এবং সকল আল্লাহ তাআলা পাক্কা ইমানদার হওয়ার, নেক আমল হওয়ার তৌফিক দান করেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।
আমিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।